দেখুন, SIR মানে কিন্তু ভোটার তালিকার একটা সাধারণ কারেকশন বা সংশোধন নয়, এটা তার চেয়ে অনেক বেশি কিছু। এটা হলো একটা সিস্টেম্যাটিক যাচাই প্রক্রিয়া, যেটা বেশ কয়েকটা ধাপে করা হয়। এর প্রধান লক্ষ্য একটাই, তালিকার প্রত্যেকটা নাম ভালো করে ভেরিফাই করে সেটাকে একশো শতাংশ নির্ভুল করে তোলা। নির্বাচন কমিশনের লক্ষ্যটা কিন্তু একদম পরিষ্কার, একটা একশো শতাংশ নির্ভুল আর ত্রুটিমুক্ত ভোটার তালিকা তৈরি করা। এর মানে হল, তালিকায় যেসব ভুতুরে ভোটারের নাম আছে বা যারা হয়তো অন্য জায়গায় চলে গেছেন কিংবা মৃত, তাদের নাম বাদ দেওয়া। কিন্তু তার চেয়েও বড় চ্যালেঞ্জ হল এই কাজটা করতে গিয়ে যেন একজনও আসল ভোটারের নাম বাদ না পড়ে যায়। এই ব্যালেন্সটা রাখাই কিন্তু আসল ব্যাপার।
ভাবুন তো একবার, পশ্চিমবঙ্গে শেষবার এরকম বড়সড় ভোটার তালিকা যাচাই কবে হয়েছিল? সেই দু হাজার দুই সালে, মানে আজ থেকে প্রায় দুই দশকেরও বেশি সময় আগে। বুঝতেই পারছেন, এত লম্বা একটা গ্যাপের।